আমরা কি করি, এক গ্লাস পানির মধ্যে গুলাই, কিংবা আমার বাসায় একটা ছোট বাবু বাচ্চা আছে, চার মাস পাঁচ মাস বয়স, তার পক্ষে আধা কেজি পানি খাওয়া কি সম্ভব? তার পক্ষে আধা কেজি পানি খাওয়া সম্ভব না। আমরা তখন কি করি, এক কাপ পানির মধ্যে এক চামচ স্যালাইন গুলাই গুলে খাওয়াই, তাই না? আচ্ছা, এটা কি করা যাবে? এটা কখনোই করা যাবে না। এটা একটা ঔষধ, এখানে একটা পর্যাপ্ত একটা নির্দিষ্ট পরিমাণে লবণ আছে, পটাশিয়াম আছে, ঠিক আছে? তো আমরা যেটা মনে করি যেটা একটু স্বাদ বেশি হওয়ার জন্য এক লিটার পানি দু চারটে স্যালাইন গুলে খেয়ে নিলাম, তাহলে হলো কি ভেতরে তো গেছে আমার। আচ্ছা, এটা সরাসরি ইফেক্ট করে কোথায়? আমাদের কিডনিতে গিয়ে ইফেক্ট করে। এটা কখনোই করা যাবে না যে আমার বাসায় ছোটো বাবু আছে, এতগুলো তো স্যার একটা স্যালাইন আমি পাঁচ টাকা দিয়ে কিনে নিয়ে আসছি কিংবা হাসপাতাল থেকে কিনে নিয়ে আসছি, এটা যদি আমি না খাই কিংবা না খাওয়াই তাহলে এটা কী হবে, নষ্ট হয়ে যাবে স্যার। তো আমরা কি করব, আমরা পরিষ্কার একটা পাত্র নেব এবং মেপে হাফ লিটার পানি নেব। নেওয়ার পর স্যালাইনটা ভালোভাবে গুলাবো। গুলানোর পর আমার স্যালাইনটা যদি আমি সঠিকভাবে ঢেকে রাখি, আমার বারো ঘন্টা পর্যন্ত ভালো থাকবে। কয় ঘন্টা? বারো ঘন্টা পর্যন্ত ভালো থাকবে। আমার মনে হয় যে বারো ঘন্টা বারো ঘন্টার মধ্যে খেয়ে ফেলা সম্ভব। আর যদি একটা বাচ্চার জন্য গুলাই, যে বাচ্চার পাতলা পায়খানা হয়েছে, বাচ্চা তো বারো ঘন্টার মধ্যে স্যালাইনটা আমার খাইতে পারবে না, তখন আমরা কি করব? এক কি বলেন, এক চামচ? আপনাকে কি বুঝালাম আমি? ওভাবে করা যাবে না, আমি এটার জন্যই কথা বলতেছি। আপনার হচ্ছে একটা স্যালাইন আমার গুড়ে আধা কেজি পানির মধ্যে যদি আমি গুলাই, তাহলে আমার এটা বারো ঘন্টা পর্যন্ত ভালো থাকবে। বারো ঘন্টার মধ্যে যদি আমি খাইতে পারি তাহলে খেয়ে নিলাম, আর যদি খাইতে না পারি তাহলে ফেলাই দিলাম। ঠিক আছে, কথা বুঝে গেছে? কখনো এটাকে শরবত ভাবার সুযোগ নাই, যেটা আমার লেবু আর চিনির শরবত না, যে আমি সাত বেলায় চিনি দিলাম, সাত বেলায় লবণ দিলাম, সাত বেলায় লেবু দিলাম, এটা কখনোই করা যাবে না। আমাকে করতে হবে কি, সঠিকভাবে মিশাইতে হবে এবং সঠিকভাবে খাইতে হবে। সেক্ষেত্রে যদি আমি না বুঝি, অবশ্যই আমার পার্শ্ববর্তী ডাক্তার আছে, হাসপাতাল আছে, আমি জেনে নেব, ঠিক আছে? আর আমরা অনেকেই করি কি, ঠান্ডার সময় আমার বাচ্চা অসুস্থ, পাতলা পায়খানা হয়েছে, ঠান্ডার সময় তার বুকে কফ আছে, তখন আমরা কি করি, যে গরম পানিতে গুলাই। এটা করা যাবে না, ঠিক আছে? নর্মাল যে পানিটা আছে, হ্যাঁ গরম পানি দেওয়া যাবে কখন? গরম পানিকে ঠান্ডা করতে হবে, এটা হচ্ছে ফুটানো বলে। ফুটানো পানি বুঝেন? যে আমি এটা পুকুরে, আমি পুকুরের পানি খাই, আমার বাসায় টিউবওয়েল নাই, বাধ্য হয়ে আমাকে অনেক সময় পুকুরের পানিও খাইতে হয়, টিউবওয়েল নষ্ট হয়ে গেলে। তখন আমরা পানিটা কি করি, ফিটকিরি দেয় কিংবা হচ্ছে ফুটে নেই। ফুটে নিলে কি হয়, এর জীবাণুটা মরে যায়। আমরা কি ওই ফুটানো অবস্থায় গরমটা খাইতে পারি না, কলসের মধ্যে রেখে দেই যে ঠান্ডা হোক, ঠান্ডা হওয়ার জন্য রেখে দেই। তো ঠান্ডা হওয়ার জন্য যদি রেখে দেই, ঠান্ডা হওয়ার পর আমরা এটা হাফ কেজি পানিতে গুলায় খাবো। বুঝাইতে পারছি কি? আচ্ছা।